কালিয়া বিএনপি উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সালামাবাদ ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা সর্দার আনোয়ার হোসেন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল কালিয়া উপজেলা শাখা ও পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন আমেরিকার টেক্সাস বিএনপি নির্বাচিত সাধারণ সম্পাদক আমার ছোট ভাই জহির ইসলাম জহির সহ বাংলাদেশ জাতীয় দল কালিয়া উপজেলা শাখা, কালিয়া পৌর শাখার নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও বাংলাদেশ জাতীয় দলের নেতা ও কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই বিএনপি করতে এসে কালিয়া উপজেলায় সতেরোটি বছর হামলা মামলার শিকার হয়ে ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার হয়ে আমরা কালিয়ার রাজনীতিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত রেখেছিলাম। আমরা একই সঙ্গে এই বাংলাদেশ জাতীয় দলকে ঐক্যবদ্ধ রেখে কালিয়া উপজেলা বিএনপি এবং কালিয়া পৌর বিএনপি দলকে পরিচালিত করেছিলাম।
মূল বক্তব্য এত লং বক্তব্য না আর কি, মূল বক্তব্য।
যখন দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টে ওই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের ভিতর দিয়ে আমরা মনে করেছিলাম নির্যাতনের শিকার আমরা আর হব না, নিপীড়নের শিকার আমরা হব না, আমরা নাশকতা কেসের আসামি হব না, আমরা এখন থেকে সুস্থ সুন্দরভাবে সবাইকে নিয়ে আমাদের বাংলাদেশ জাতীয় দল পরিচালিত করব এবং বাংলাদেশ জাতীয় দলকে ঐক্যবদ্ধ রেখে সমস্ত আন্দোলন সংগ্রাম করে যাব। কিন্তু ফ্যাসিস্ট সরকারের বিদায় হওয়ার পর নব্য ফ্যাসিস্ট সরকার আমাদের ভিতরে হয়েছে। এই নব্য ফ্যাসিস্ট সরকার আমরা সতেরো বছর হামলা মামলার শিকার হয়েছিলাম, নাশকতা কেসের আসামি হয়েছিলাম। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর আমরা আবার নূতন করে চাঁদাবাজি কেসের আসামি হয়েছি, আমরা নাশকতা কেসের আসামি হয়েছি। আপনারা জানেন, বর্ণা ইলিয়াসাবাদ ইউনিয়নে আমাদের বাংলাদেশ জাতীয় দলের সেক্রেটারি মাহবুব রহমান, তার ভাইগুলাকে খুন করা হয়েছে দিনে দুপুরে। ওই ফ্যাসিস্ট সরকারের দোসর মইনুল ইসলাম, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এই কেসের আসামি। পাঁচই আগস্টের পর মাহবুব রহমানের আর একটা ভাই ভাইপো নাজমুলকে নাশকতা কেসের আসামি করা হয়েছিল।
মঞ্চ ভাষণ শুরু করছে। মেন বক্তব্য আসতে হবে।
এই পাঁচ তারিখের পর সেই নাজমুল নাশকতা কেসের আসামি হয়ে দেড় মাস দুই মাস যাবৎ হাজত খেটে সে বাড়ি এসেছে। আপনারা জানেন, এরকম ঘটনা বারবার আমাদের কালিয়ার বাংলাদেশ জাতীয় দলের নেতাকর্মীদের উপর আসছে। নূতন করে যে যে নাশকতা কেস হচ্ছে, চাঁদাবাজি কেস হচ্ছে, আমার বাংলাদেশ জাতীয় দলের নেতাকর্মী আসামি হচ্ছে। এগুলো করছে কে? এগুলো হচ্ছে কেন? আজকে দলকে আমরা ঐক্যবদ্ধভাবে পরিচালিত করব, সমস্ত নেতাকর্মী আমাদের এক জায়গায় থাকবে। কিন্তু দেখা যাচ্ছে আজকে দলের ভিতরে বিভেদ সৃষ্টি করে, দলের ভিতরে দলের ভাঙ্গন সৃষ্টি করে বাংলাদেশ জাতীয় দল নড়াইল জেলা সভাপতি সাহেব দলের ভিতরে বিভেদ সৃষ্টি করছে। পাঁচ তারিখের পরে যে সমস্ত চাঁদাবাজি কেস, নাশকতা কেসে আসামি আমার নেতাকর্মী হচ্ছে, তার সমস্ত কেসের তদবির তাগিদা করে আমার দলের নেতাকর্মীকে ওই ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে কেসের আসামি হয়েছে, ঠিক সেই কায়দায় আবারও কেসের আসামি করে হাজত খাটাচ্ছেন। এই দলের ভিতর বিভেদ সৃষ্টি করে আপনি যে আশা করছেন আপনার সে আশা পূরণ করতে পারবেন না, পূরণ হবে না। আপনাকে আমি অনুরোধ করব, দলের ভিতর বিভেদ সৃষ্টি করেছে করবেন না। দলের ভিতর বিভেদ সৃষ্টি করে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না, পূরণ করতে পারবেন না। আপনি গতকাল যে ইউসুফের বিরুদ্ধে যে চিঠি ইস্যু হয়েছে, তাকে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। আমি পাঁচটার পরে যখন দেখলাম, দেখার পরে কালিয়া আসলাম। কালিয়া এসে সঙ্গে সঙ্গে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করে আমরা বিক্ষোভ মিছিল এবং সমাবেশ গতকাল করেছি। আজ আমরা মানববন্ধন করছি। আগামী দিন আমরা এরকমভাবে দলীয় কায়দায় আমরা পরিকল্পনা মাফিক এই বহিষ্কার আদেশ প্রত্যাহার না হলে পর্যায়ক্রমে আমরা করব।
সবাই দেখার সুযোগ করে দিন, লাইভটা শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন, সবাই দেখার সুযোগ করে দিন।
আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই ইউসুফ ইউসুফকে বহিষ্কার করা হলো কেন? দলের ভিতর বিভেদ সৃষ্টি কখন থেকে হলো? আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আপনারা জানেন নভেম্বর দুই হাজার চব্বিশে আমাদের কালিয়া উপজেলা এবং কালিয়া পৌরসভার কাউন্সিল হয়েছিল। সেই কাউন্সিলে ইউসুফ রেজা ইউসুফ ইউসুফ রেজা সেলিম রেজা ইউসুফ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। এই সেলিম রেজা ইউসুফের বিরুদ্ধে নির্বাচনের আগ থেকেই আমাদের জেলা বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম সাহেব বহিষ্কারের পায়তারা সেখান থেকেই করা শুরু করেছে। এরপরে আমরা যখন সম্মেলন শেষে কমিটি করি উনি আজকে যে পরিবেশ সৃষ্টি করেছে, দলের ভিতর যে দ্বিধাব্যক্তি সৃষ্টি করতে হবে উদ্দেশ্যমূলকভাবে, উনি সেই কমিটি উনার মতো করেছে। সেলিম রেজা ইউসুফ এবং সভাপতি সেলিম যে কমিটি দাখিল করেছিল, সেই কমিটি থেকে তিরিশ জন লোককে বাদ দিয়ে উনার মতো করে কমিটি করেছিল। সেখান থেকেই তার বিরুদ্ধে মিছিল করা হয়েছে, তার বিরুদ্ধে মিটিং করা হয়েছে, তার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করা হয়েছে। আর সেখান থেকেই তিনি ইউসুফকে বহিষ্কার করবেন এই পাইকরা দিয়ে সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছিল। তার বহিঃপ্রকাশ গতকাল চোদ্দই আগস্ট চোদ্দই সেপ্টেম্বর ইউসুফ রেজা সেলিমের নামে একটা বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে। আমরা এই বহিষ্কার আদেশের কে ধিক্কার করি এবং এই বহিষ্কার আদেশকে আমরা অনতিবিলম্বে প্রত্যাহারের দাবি জানাই। আপনি যদি মনে করেন বহিষ্কারের ভয় দেখিয়ে বাংলাদেশ জাতীয় দল কালিয়া উপজেলা শাখা এবং পৌর শাখার নেতা কর্মীদের আয়ত্তে নেবেন, আপনার ধারণা ভুল। আপনি যত প্রকার অপকর্ম করছেন, শেষে এসে সেলিম রেজা ইউসুফকে বহিষ্কার আদেশ করেছেন। আপনি জানেন না কালিয়া উপজেলা বিএনপি, কালিয়া পৌরসভা বিএনপি সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ আপনার অপকর্মের সমুচিত জবাব দেবে এবং সংঘবদ্ধভাবে এর জবাব আপনি পাবেন। ভয় দেখাইয়ে বহিষ্কার আদেশ প্রেরণ করে আপনি বাংলাদেশ জাতীয় দল কালিয়া উপজেলা শাখা এবং পৌর শাখার নেতৃবৃন্দে কন্ট্রোল করতে পারবেন না। দিন যাবে আর আপনার বিরুদ্ধে বিরোধিতা করবে, আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। তাই আমি আপনাকে বলবো, আপনি দলের ভিতর বিভেদ সৃষ্টি করেছেন, দলের নেতা কর্মীদের নাশকতা কেসের হাজত খাড়াচ্ছেন, দলের নেতা কর্মীদের চাঁদাবাজি কেসে আসামি করছেন। ফ্যাসিস্ট সরকার যে অন্যায় অত্যাচার করেছে।